পৃথিবীর সবচেয়ে সহজ উপায়ে ফোর পিসের গলা অ্যাটাচ করা। তো যারা নতুন আছেন তারা অনেকেই বুঝতে পারেন না যে ফোর পিসের গলাটা কীভাবে অ্যাটাচ করতে হবে। যেহেতু এটা জর্জেট কাপড় থাকে, সুতি কাপড় কিন্তু যেমনি যেভাবে ইচ্ছা এভাবেই কিন্তু গলাটা অ্যাটাচ করে নেওয়া যায়। তো জর্জেট কাপড় সেলাই করতে গেলে একটু ঝামেলায় পড়তে হয়, বিশেষ করে যারা নতুন আছেন। তো এখানে সামনে আমি একটা ডিজাইন গলা দিয়ে গলাটাকে সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু আমি ফিউজন বক্রম বসিয়ে নিয়েছি। তো এই গলাটা আমি কিভাবে একটার উপর একটা বসিয়ে সেলাইটা করছি সামনে গেলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি গলাটা সেলাই করে নেওয়া হয়ে গেলে বাকি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দুইটা কাপড় সেমিজের কাপড় এবং জামার কাপড়টা একসাথে অ্যাটাচ করে নিয়েছি প্রথমেই। তো এখানে গলা যেহেতু রাউন্ড শেপ আছে ছোট ছোট করে কাট করে নিচ্ছি। আর এখানে গলাটা কিভাবে বসাতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেছনে যে ব্যাকপার্টটা আছে এই ব্যাকপার্টটা নিয়ে নিয়েছি, যেটা জর্জেট একটা কাপড় থাকে পাতলা, আর এখানে সেমিজের কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু জামার যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু সোজা সাইডে আছে এবং উল্টো সাইডটা আমি ভিতর দিকে রেখেছি। তারপরে এখানে সেমিজের যে কাপড়টা এই কাপড়টার উপরে আমি ফিউজন বক্রম বসিয়ে তারপরে এখানে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো এখন একটার উপর আরেকটা সুন্দরভাবে রাখতে হবে। আর এখানে কিন্তু যে সেমিজের কাপড়টা আমি গলা অ্যাটাচ করেছি এটা অ্যাটাচ করেছি হচ্ছে সোজা সাইডে। যখন আমরা এটা সেলাই করে উল্টাবো তখন কিন্তু ভিতর দিকে চলে যাবে। তো এই জিনিসটা যদি আপনারা একটু খেয়াল করে বারবার প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আশা করি বুঝতে পারবেন। তো এখন আমি সেমভাবে গলাটা সেলাই করে নেব। গলাটা সেলাই করা হয়ে গেলে এখন কাপড়টা উল্টিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। তো এখন আপনারা আশা করি বুঝতে পারবেন। এই যে কাপড়টা দেখেন ভিতর দিকে চলে গেছে, সেমিজের যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু ভিতর দিকে চলে গেছে এবং যেই সাইডে আমরা বক্রমটা বসিয়েছি এই বক্রমের কাপড়টা কিন্তু ভিতর দিকে চলে আসছে, বক্রমটা ভিতর চলে আসছে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি সুন্দরভাবে একটা চাপ সেলাই দিয়ে বসিয়ে নিয়েছি। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে চাপ সেলাই দিয়ে বসিয়ে নিয়ে সবটুকু তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা যদি ডিটেলসে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। এই তো এটা হচ্ছে পেছনের গলা। তো দেখতে পাচ্ছেন যে কতটা ফিনিশিং হয়েছে, স্মুথলি একটা সুন্দর ফিনিশিং হয়েছে। তারপরে সাইড দিয়ে সুন্দরভাবে সেলাই দিয়ে আমরা জামাটা তৈরি করে নেব। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ।